সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমান ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, গত পর্বে তোমাদের মধ্যে আলোচনা করা হয়েছিল তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী ১-এর ১৩ নম্বর অংশের সমস্যার সমাধান নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করা হবে ১৪ নম্বর অঙ্কের সমস্যার সমাধান নিয়ে। বন্ধুরা, তোমরা ১৪ নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছ, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। বন্ধুরা, এখানে আবৃত দশমিক ভগ্নাংশ বলতে দশমিকের পরে একই অঙ্ক বারবার আসে, সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। এখানে আমরা এই অঙ্কটিকে প্রথমে অনাবৃত অংশের পরিমাণ এবং আবৃত অংশের পরিমাণ বের করে সদৃশ আবৃত অংশের পরিমাণ আমরা নির্ণয় করব। তো এই ক্ষেত্রে আবৃত অংশ এবং অনাবৃত অংশের পরিমাণ দুটোই বের করতে হয়। দুটো বের করার পরে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কত হবে এবং আবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা কত হবে সেগুলো নির্ণয় করার পরে আমরা সদৃশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। তো বন্ধুরা, তোমরা এখানে দেখো যে ১৪ নম্বর কতে বলা হয়েছে 2.23-এর উপরে পৌনঃপুনিক এবং 5.235, 3-এর উপরে পৌনঃপুনিক আছে এবং 5-এর উপরে কি আছে, পৌনঃপুনিক আছে। তো এখানে আমরা প্রথমে এই অঙ্কটি নির্ণয় করার পরে আবৃত এবং অনাবৃত অংশের যে পরিমাণ আছে অঙ্কগুলো সেগুলো নির্ণয় করতে হবে। এগুলো নির্ণয় করার পরে আমরা অনাবৃত এবং আবৃত দশমিক ভগ্নাংশের পরে অঙ্ক সংখ্যা নির্ণয় করার পরে আমরা কিন্তু সদৃশ দশমিক ভগ্নাংশে কিন্তু প্রকাশ করতে পারবো। তো প্রথমে আমাদের এখানে লিখতে হবে যে অনাবৃত, এখানে তোমরা একটু খেয়াল করো, খুব অনাবৃত আরেকটা হচ্ছে কি আবৃত, দুইটাই বের করতে হবে। আবৃত, বন্ধুরা এখানে খেয়াল করো, অনাবৃত হচ্ছে যে দশমিকের পরে যে সংখ্যার উপরে কি থাকবে না, পৌনঃপুনিক থাকবে না, সেটা হচ্ছে কি অনাবৃত। আর আবৃত হচ্ছে দশমিকের পরে যে অঙ্কগুলোর উপরে পৌনঃপুনিক থাকবে এটা হচ্ছে কি অনাবৃত। আবার বলছি আমি, দশমিকের পরে যে সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে না সেটা হচ্ছে অনাবৃত, আর দশমিকের পরে যতগুলো অঙ্কর উপরে পৌনঃপুনিক থাকবে সেটা হচ্ছে কি আবৃত। বন্ধুরা এখানে খেয়াল করো যে দশমিকের পরে অনাবৃত অর্থাৎ পৌনঃপুনিক নাই কয়টা অঙ্কের উপরে, একটা অঙ্কের উপরে, এই কারণে আমরা এখানে লিখব কি ১। তারপর দশমিকের পরে আবৃত সংখ্যা হচ্ছে একটা, তার কারণ একটার উপরে কিন্তু পৌনঃপুনিক আছে, এই কারণে এখানে দিব কি ১। আবারও বলছি, দশমিকের পরে পৌনঃপুনিক নাই একটা সংখ্যার উপরে, দশমিকের পরে পৌনঃপুনিক আছে একটা সংখ্যার উপরে, এই কারণে এখানে আমরা কি দিব অনাবৃত ১, আবৃত ১। তারপর দ্বিতীয় যখন রাশিতে আসব তখন দেখো দশমিকের পরে অনাবৃত অর্থাৎ পৌনঃপুনিক নাই একটা সংখ্যার উপরে এবং দশমিকের পরে পৌনঃপুনিক আছে দুইটা সংখ্যার উপরে, এখানে এজন্য দিব কি 2। তারপর এখানে খেয়াল করো যে অনাবৃত অঙ্ক যেগুলো বের করব এখান থেকে সর্বোচ্চ মান নিব। এখান থেকে সর্বোচ্চ মান এই দুইটা অঙ্কের ভিতর থেকে 1 এবং 1-এর ভিতর থেকে সর্বোচ্চ মান কত হবে? 1। তাহলে এখানে সর্বোচ্চ মান নিতে হবে এবং আবৃত দশমিক ভগ্নাংশের এখান থেকে আমরা নিব যে সংখ্যাগুলো বের হবে এই সংখ্যাগুলোর লসাগু, অর্থাৎ 1 এবং 2-এর লসাগু নিতে হবে। 1 এবং 2-এর লসাগু হচ্ছে 2 1 2। তাহলে এখানে অনাবৃত যে সংখ্যাগুলো বের করব এখান থেকে সর্বোচ্চ মান নিব, সর্বোচ্চ মান 1, 1 আর 1 যেহেতু মিলে গেছে তাহলে একই হবে। আর আবৃত্তর ক্ষেত্রে আমরা এই দুই যতগুলো সংখ্যা বের হবে এগুলো সংখ্যার লসাগু বের করে সেই সংখ্যাটা নির্ণয় করব, বের করব। হচ্ছে লসাগু হচ্ছে 2 আর 1-এর লসাগু হচ্ছে 2। তো এখন আমরা লিখব এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1। এই যে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2। বন্ধুরা এখানে দেখো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1, তার কারণ এগুলো সর্বোচ্চ মান হবে 1 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? 2। এখন অনাবৃত কীভাবে বের করতে হয়, আবৃত কীভাবে বের করতে হয় সেটা কিন্তু দেখিয়েছি, পরে একটা অঙ্ক করাইলে পরে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো এখন লিখব 2.23, 2.23-এর উপরে কি পৌনঃপুনিক সমান দিবা, তারপরে এখানে 5.235-এর উপরে কি পৌনঃপুনিক। বন্ধুরা এখানে খেয়াল করো যে অনাবৃত এবং আবৃত যে সংখ্যা আছে এই সংখ্যা দুটোকে যোগ করতে হবে, অর্থাৎ 2 এবং 1 যোগ করতে হবে। 2 আর 1 যোগ করলে কত হয়? 3 হয়। তার মানে এখানে আমরা পূর্ণ সংখ্যার পরে দশমিকের পরে পয়েন্টের পরে 3 সংখ্যা পর্যন্ত যেতে পারবো, তার কারণ 2 আর 1 যোগ করলে কত হবে? 3। এক্ষেত্রে 2 আর 1 যোগ করলে 3 হয়, আবার যদি 4 আর 4 হয়, 4 আর 4 8, 8 দশমিক পর্যন্ত আমরা যেতে পারবো। যোগ করার পরে যেটা হবে ওই দশমিক স্থান পর্যন্ত আমরা নির্ণয় করবো। তাহলে এখানে লিখব 2.2, তাহলে এখানে 3 দশমিক 2 আর 1 যোগ করলে কত হবে? 3, 3 দশমিক স্থান পর্যন্ত যেতে পারবো, এখানে 1 দশমিক স্থান পর্যন্ত গেছি। তো এখানে দেখো 3-এর উপরে পৌনঃপুনিক মানে কি 3 একাধিকবার আসবে, দুইবার নিলেই কিন্তু আমরা 3 দশমিক স্থান পর্যন্ত নিয়ে নিলাম। তারপর এখানে 2 আর 1 যোগ করলে 3, এখানেও কিন্তু 3 দশমিক স্থান পর্যন্ত যাবো, এখানে কিন্তু 3 দশমিক স্থান পর্যন্ত দেওয়াই রয়েছে, তাহলে এটা কোনো পরিবর্তন হবে না। 2 3 5, এরপরে কি হবে? পৌনঃপুনিক হবে। বন্ধুরা এখন আরেকটা জিনিস খেয়াল করো, অনাবৃত প্রথম সংখ্যার ক্ষেত্রে অনাবৃত সংখ্যা থাকবে একটা, আবৃত সংখ্যা থাকবে দুইটা। তাহলে অনাবৃত সংখ্যা থাকবে একটা, আবৃত থাকবে কয়টা? দুইটা। এই কারণে দুইটার উপরে কি দিতে হবে? পৌনঃপুনিক দিতে হবে। পৌনঃপুনিক মানেই হচ্ছে গিয়ে আবৃত। তারপর এখানে দেখো দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে অনাবৃত থাকবে একটা, দশমিকের পরে অনাবৃত কয়টা আছে এখানে? একটা, এবং দশমিকের পরে আবৃত হচ্ছে কয়টা? দুইটা। তাহলে দুইটার উপরে কি দিতে হবে? পৌনঃপুনিক হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা অ্যান্সার লিখতে পারি 2.233 উপরে পৌনঃপুনিক এবং 5.235 এখানেও দিতে হবে কি পৌনঃপুনিক। এটাই হচ্ছে আমাদের নির্ণয় কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা আশা করি এটা খুব সহজেই বুঝতে পারছো। পরে যে একটা অঙ্ক করাবো এটা করালেই তুমি খুব সহজেই বুঝতে পারবে। বন্ধুরা এখানে পরবর্তী সমস্যায় খতে বলা রয়েছে 7.26 পৌনঃপুনিক 4.237 উপরে কি পৌনঃপুনিক। তাহলে আমরা আগের নিয়মে লিখতে পারি যে অনাবৃত এবং আবৃত। এখানে লিখব কি অনাবৃত আর এখানে লিখব কি আবৃত। এখন দেখো প্রথম সংখ্যার ক্ষেত্রে দশমিকের পরে অনাবৃত সংখ্যা আছে কয়টা? একটা, এবং আবৃত সংখ্যা আছে কয়টা? একটা। তারপর এখানে দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে অনাবৃত সংখ্যা আছে কয়টি? দুইটি, এবং আবৃত সংখ্যা আছে কয়টি? একটি। অনাবৃত মানে যেগুলোর উপরে পৌনঃপুনিক থাকবে না, আর আবৃত মানে যেগুলোর উপরে পৌনঃপুনিক থাকবে। এখন অনাবৃতর ক্ষেত্রে আমরা সর্বোচ্চ যে মান বের হবে সেটা নিব, সেটা হচ্ছে কি সর্বোচ্চ মান হচ্ছে 2, এই 2টা হচ্ছে কি অনাবৃত। এবং আবৃতর ক্ষেত্রে কি করব আমরা, যে কটা সংখ্যা বের হবে এই কটা সংখ্যার লসাগু বের করতে হবে। তাহলে 1 আর 1-এর লসাগু কত হবে? একই হবে। তাহলে এইখানে অনাবৃত সংখ্যা হবে 2 এবং আবৃত সংখ্যা হবে কত? 1। তাহলে এখানে আমরা আগের নিয়মে লিখব যে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? 2 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? 1। এই কথাটা লিখে নিতে হবে বন্ধুরা। এখানে তাহলে লিখব অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? 1। তাহলে এখানে লিখব সুতরাং 7.26 উপরে পৌনঃপুনিক, তারপর এখানে হবে 4.237 উপরে কি পৌনঃপুনিক। তো এখানে দেখো আমরা অনাবৃত অঙ্ক রাখবো কয়টা? দুইটা, এবং আবৃত অঙ্ক রাখবো কয়টা? একটা। তাহলে এখানে লিখব 2 এবং 1 যোগ করলে দশমিকের পরে 3 গড় পর্যন্ত আমরা যেতে পাবো। তাহলে এখানে 2 আর 1 যোগ করি 3 হবে। তাহলে এখানে লিখব 2 2 হচ্ছে কি অনাবৃত, আর আবৃত হচ্ছে 6-এর উপরে, যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত আমরা যেতে পারবো, তাহলে 6 একাধিকবার তিনবার আমরা লিখতে পারি। তিনবার লিখবো না, যেহেতু 2 আর 1 একটা দশমিকের উপরে একটা সংখ্যা আছে, তাহলে আর 6 দুইটা দিতে হবে। কেন 6 দুইটা দিব? আমরা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে পারবো। এখন 3 দশমিক স্থান পর্যন্ত কীভাবে হয়? 2 আর 1 যোগ করলে কত হবে? 3, এবং 3 দশমিক স্থান পর্যন্ত 6-এর উপরে পৌনঃপুনিক আছে, তো তুমি 6 একাধিকবার লিখতে পারবা। পৌনঃপুনিক থাকা মানে হচ্ছে 6 যত খুশি তত লিখতে পারবা, কিন্তু এখানে শর্ত হচ্ছে 2 আর 1 যোগ করলে অনাবৃত এবং আবৃত যোগ করলে পরে 3 হয় এবং 3 দশমিক স্থান পর্যন্ত যেতে পারবো সর্বোচ্চ। তারপর এইখানে লিখব 4.237, যেহেতু 2 আর 1 যোগ করলে 3 হয়, তাহলে এখানে 3 দশমিক স্থান পর্যন্ত কিন্তু আমাদের এখানে রয়েছে, তাহলে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত লিখে 7-এর উপরে পৌনঃপুনিক আছে, এখানে আমরা কি দিব? 7-এর উপরে পৌনঃপুনিক দিব। এখন একটা কথা হচ্ছে যে প্রথম সংখ্যার ক্ষেত্রে অনাবৃত সংখ্যা হচ্ছে 2টি। প্রথম সংখ্যার ক্ষেত্রে অনাবৃত সংখ্যা কয়টি থাকবে? 2টি, 2 এবং 6 থাকবে, এবং আবৃত সংখ্যা থাকবে 1টি। তার মানে 6-এর উপরে আমরা পৌনঃপুনিক দিব। আবৃত সংখ্যা যেহেতু এখানে 1, তাহলে আমরা পৌনঃপুনিক এখানে একটা ব্যবহার করতে পারবো। তারপর এখানে হচ্ছে দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে অনাবৃত সংখ্যা হচ্ছে 2টি, অনাবৃত সংখ্যা থাকবে 2 এবং 3 দশমিকের পরে, এবং আবৃত সংখ্যা থাকবে 1, আমরা একটার উপরে পৌনঃপুনিক দেব। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে আমরা এখানে লিখতে পারি আনসার 7.266 পৌনঃপুনিক, আরেকটা হচ্ছে 4.237 উপরে পৌনঃপুনিক। এটাই হচ্ছে নির্ণয় কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা, আশা করি তোমরা খ নাম্বারও বুঝতে পেরেছ। এখন চলে যাব পরবর্তী সমস্যায় ঘতে। বন্ধুরা এখানে দেখো গতে বলা হয়েছে 5.7 পৌনঃপুনিক, 8.34 উপরে পৌনঃপুনিক, 6.2 এর উপরে পৌনঃপুনিক, 4 এবং 5 এর উপরে কি আছে পৌনঃপুনিক। একইভাবে আমরা এর আগে যে অঙ্কগুলি করলাম প্রথমে কি করে নিতে হবে, অনাবৃত এবং আবৃত এগুলো কিন্তু বের করে নিতে হবে। দেখো এখানে প্রথম সংখ্যায় অনাবৃত কিন্তু নেই, দশমিকের পরে কিন্তু পৌনঃপুনিকের সংখ্যা নেই, কয়টা, একটাও নেই, তাহলে এখানে কি হবে 0। এবং দশমিকের পরে আবৃত অর্থাৎ পৌনঃপুনিক আছে এক গড়, এখানে কত দিতে হবে 1। একইভাবে এখানে দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে পৌনঃপুনিক কিন্তু সবগুলোর আছে, তার মানে অনাবৃত নেই কয়টা, শূন্যটা, একটাও নেই অনাবৃত। তারপরে আবৃত আছে কয়টা, দুইটা। একইভাবে পরের সংখ্যায় অনাবৃত কিন্তু একটাও নেই, এখানে 0। কেন, দশমিকের পরে পৌনঃপুনিক থাকবে না, দশমিকের পরে পৌনঃপুনিক থাকবে না, সেটাই হচ্ছে কি অনাবৃত। তারপরে এখানে পৌনঃপুনিক আছে। এখানে বন্ধুরা এর আগে কিন্তু আমি বলেছি যে শুরুতে পৌনঃপুনিক এবং শেষে পৌনঃপুনিক থাকলে মাঝখানে যেগুলো সংখ্যা থাকবে মনে করতে হবে সেগুলো সংখ্যার উপরেও কি রয়েছে, পৌনঃপুনিক রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, 2 এর উপরে এবং 5-এর উপরে, শেষে এবং প্রথমে যেহেতু পৌনঃপুনিক আছে, মাঝখানে যেহেতু 4-এর উপরে পৌনঃপুনিক নেই, মনে করতে হবে যে 4-এর উপরেও কি রয়েছে, পৌনঃপুনিক রয়েছে। তাহলে দশমিকের পরে অনাবৃত সংখ্যা, দশমিকের পরে অনাবৃত সংখ্যা কিন্তু একটাও নেই, আর কিন্তু আবৃত সংখ্যা আছে 3টে। তাহলে আমরা এখানে লিখব কি 3। তো এখন এখানে বন্ধুরা খেয়াল করো যে অনাবৃত অঙ্কের কিন্তু সর্বোচ্চ যেটা থাকে সেটা কিন্তু নেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এখানে আছে কি 0, তাহলে সর্বোচ্চ হবে কত, 0ই হবে। একইভাবে এখানে আবৃত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করছি, যতগুলো সংখ্যা আছে ততগুলো সংখ্যার কিন্তু আমরা লসাগু বের করছি। তাহলে এখানে 1, 1 এবং 2, 3-এর লসাগু হচ্ছে 2 একে 2, 3 দোকানে কত হবে 6, লসাগু হচ্ছে কিন্তু 6। তাহলে অনাবৃত অঙ্কের অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে 0 এবং আবৃত অঙ্কের অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে কত, 6। তাহলে আমাদের প্রথমে লিখে নিতে হবে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 0, আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 6। বন্ধুরা এখানে দেখো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 0 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত, 6। তাহলে এখন আমরা লিখব সুতরাং 5.7 এর উপরে পৌনঃপুনিক এবং 8.34 দুটোর উপরেই পৌনঃপুনিক হবে। আবার এখানে 6.245 2 এর উপরে পৌনঃপুনিক এবং 5-এর উপরে কি হবে, পৌনঃপুনিক হবে। তো এখন আমরা বন্ধুরা লিখব যে দেখো দশমিকের পরে অনাবৃত সংখ্যা হবে 0 এবং আবৃত হবে কত, 6। 6 এবং 0 যোগ করলে কিন্তু 6 হয়। তাহলে আমরা একটা সংখ্যার উপরে একটা সংখ্যার দশমিকের পরে 6 দশমিক স্থান পর্যন্ত কিন্তু যেতে পাবো। তাহলে এখানে লিখব 5, 6 দশমিক স্থান পর্যন্ত যেতে হলে এখানে যেহেতু 7 আছে, 7 কিন্তু বারবার আসবে, 6 বার লিখতে হবে 7 7 7 7 7, 6টা কিন্তু আমরা 7 লিখব। কেন? আমরা 7-এর উপরে কি আছে, পৌনঃপুনিক আছে, তাহলে একাধিকবার, যেহেতু 6 আর 0 যোগ করলে 6 হয়, তাহলে দশমিকের পরে আমরা 6 দশমিক স্থান পর্যন্ত যেতে পারবো। একইভাবে এখানে 8 আছে পয়েন্ট, এখন এখানে কিন্তু 6 আর 0 যোগ করলে 6 হবে, তাহলে এখানেও কিন্তু আমাদের 6 দশমিক স্থান পর্যন্ত যেতে হবে। 6 দশমিক স্থান পর্যন্ত যেতে হলে 3 এবং 4 বারবার আসবে, অর্থাৎ 3 4 3 4 3 4। তাহলে এখানে কিন্তু দেখো 6 দশমিক স্থান পর্যন্ত কিন্তু হয়ে গেছে। 3 4 3 4 3 4 বারবার আসবে। যদি 7 বলতো তাহলে 7টা লিখতাম, যদি 8 বলতো যোগ করে 8 হতো তাহলে 8 লিখতাম, যোগ করে 10 হলে 10 লিখতাম। তারপর এখানেও 6 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে, যেমন 6.245 বারবার আসবে, 2 4 5 2 4 5। তাহলে এখানে কিন্তু 6 দশমিক স্থান পর্যন্ত হয়ে গেল। এখন দেখো প্রথম সংখ্যার অনাবৃত সংখ্যা থাকবে 0, কিন্তু আবৃত সংখ্যা থাকবে কয়টা? 6টা। তাহলে আবৃত সংখ্যা 6টা। এই প্রথমটার উপরে যদি আমরা পৌনঃপুনিক দিই এবং শেষের উপরে যদি পৌনঃপুনিক দিই, তার মানে এই বাকি যে 4টা আছে এগুলোর উপরেও কি বোঝাবে? পৌনঃপুনিক বোঝাবে। একইভাবে দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে অনাবৃত আছে কত? 0, আবৃত আছে কত? 6। তার মানে প্রথমটার উপরে পৌনঃপুনিক দিলে এবং শেষেরটার উপরে পৌনঃপুনিক দিলে সবগুলোর উপরে পৌনঃপুনিক বোঝাচ্ছে, তার মানে 6টার উপরে পৌনঃপুনিক বোঝাবে। ঠিকভাবে আমরা পরের সংখ্যার ক্ষেত্রে অনাবৃত সংখ্যা থাকবে 0টি এবং আবৃত সংখ্যা থাকবে 6টি। 6টি মানে 2 এর উপরে এবং শেষে 5-এর উপরে পৌনঃপুনিক দিলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি যে আনসার, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা, আশা করি তোমরা গ নাম্বার অঙ্কটিও বুঝতে পেরেছ। এবার চলে যাব ঘ নাম্বার অঙ্কের সমস্যার সমাধানে। বন্ধুরা, গতে দেখো দেওয়া আছে 12.32, 2.19, 4.3256। এখানে কিন্তু 5 এবং 6-এর উপরে কি রয়েছে? পৌনঃপুনিক রয়েছে। তো এই অঙ্কগুলোর প্রথমে আমরা অনাবৃত এবং আবৃত বের করব। অনাবৃত আর হচ্ছে কি আবৃত। তো প্রথম সংখ্যার অনাবৃত সংখ্যা কয়টি? 2টি। প্রথম সংখ্যার অনাবৃত সংখ্যা কয়টি? 2টি। তার কারণ দুইটির উপরে কি নাই? পৌনঃপুনিক নেই। তারপরে এখানে দ্বিতীয় সংখ্যার এবং অনাবৃত রয়েছে কি 0টি, একটাও নাই। তাহলে দ্বিতীয় সংখ্যার অনাবৃত হচ্ছে কয়টি? একটি, এবং আবৃত হচ্ছে একটি। তৃতীয় সংখ্যার অনাবৃত হচ্ছে 2টি, তার মানে দুইটি সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই এবং আবৃত হচ্ছে 2টি, এখানে লিখব 2টি। তাহলে এইখানে অনাবৃত সংখ্যা আমরা কিভাবে বের করি? 2, 1 এবং 2 এর এখানে অনাবৃত সংখ্যা সর্বোচ্চ মান হবে। সর্বোচ্চ মান কত রয়েছে? 2 রয়েছে। তাহলে আমরা এখানে লিখব কত? 2। এবং আবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা আমরা কি করি? এটা লসাগু বের করি। লসাগু বের করলে 2 আর 1-এর লসাগু হচ্ছে 2। তো এখন দেখো অনাবৃত হচ্ছে 2 এবং আবৃত হচ্ছে 2। তাহলে আমরা এখানে লিখব যে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কি 2 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কি 2। তাহলে এখানে লিখব যে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? 2। তাহলে এখানে লিখব সুতরাং 12.32 2.19 পৌনঃপুনিক এবং 4.3256 পৌনঃপুনিক। তো এখানে দেখো দশমিকের পরে অনাবৃত সংখ্যা থাকবে দুইটি এবং আবৃত সংখ্যা থাকবে দুইটি, তাহলে 2 আর 2 যোগ করলে কত হবে? 4। তাহলে আমরা 4 দশমিক স্থান পর্যন্ত যেতে পারবো। তাহলে এখানে 12.32। এখানে দেখো অনাবৃত হচ্ছে দুইটি কিন্তু আছে, কিন্তু 4 দশমিক স্থান পর্যন্ত যেতে গেলে এখানে কিন্তু আমাদের কোনো পৌনঃপুনিক নাই, তাহলে পৌনঃপুনিক নাই, তারপর কি 4 দশমিক স্থান পর্যন্ত যেতেই হবে। তাহলে এখানে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা কি দিতে হবো? দুইটা শূন্য দিয়ে দিবা। দুইটা শূন্য দিয়ে দিলে কিন্তু 4 দশমিক স্থান পর্যন্ত, 2 আর 2 যোগ করলে 4 হয়, 4 দশমিক স্থান পর্যন্ত কিন্তু হয়ে গেল। এখানে শূন্য দেওয়ার কোনো দিলে কোনো সমস্যা নেই। তারপর এখানে 4 দশমিক স্থান পর্যন্ত যাব, 2.1, তারপরে কি এখানে 9, 9 যেহেতু 4 দশমিক স্থান পর্যন্ত গেলে 9 একাধিকবার লিখতে পারি, যেহেতু 1 আছে 1 9 লিখছি, তাহলে 9 আরও দুইটা দিয়ে আমরা 4 দশমিক স্থান পর্যন্ত আবদ্ধ করব, 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। তারপর এখানে 4.3256, এখানে কিন্তু 4 দশমিক স্থান পর্যন্তই রয়েছে, এটার কোনো পরিবর্তন করতে হবে না, 3256। এখন দেখো প্রথম সংখ্যার অনাবৃত থাকবে দুইটি, আবৃত থাকবে দুইটি, অনাবৃত দুইটি আর আবৃত হবে কয়টি? দুইটি। দুইটি মানে এর উপরে কি দিতে হবে? পৌনঃপুনিক দিতে হবে। তারপরে দ্বিতীয় সংখ্যার অনাবৃত থাকবে দুইটি, অনাবৃত দুইটি এবং আবৃত থাকবে কি দুইটি, তার মানে 9 এবং 9-এর উপরে কি পৌনঃপুনিক দিতে হবে। একইভাবে তৃতীয় সংখ্যার অনাবৃত থাকবে দুইটি, অনাবৃত দুইটি থাকলো এবং আবৃত থাকবে দুইটি এবং দুইটির উপরে কি দিতে হবে? পৌনঃপুনিক। তো এটাই হচ্ছে মূলত কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে কি পৌনঃপুনিক, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা আশা করি তোমরা গ নাম্বার অঙ্কের সমস্যাটাও তোমরা বুঝতে পেরেছ। এখানে দেখো এই আবৃত দশমিক ভগ্নাংশের যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা প্রকাশ করে দেখালাম, এর উপরে ভিত্তি করে তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণ 8, উদাহরণ 9 এবং পাঠ্য বইয়ের একটা 11 পৃষ্ঠায় একটা কাজ রয়েছে, এই তিনটা অঙ্ক তোমরা করে নিবা। তোমাদের তিনটা অঙ্ক বাড়ি কাজ থাকলো, হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই করবে একই নিয়মে। তাহলে তোমরা এখানে করবা কি, উদাহরণ পাঠ্য বইয়ের উদাহরণ 8 এবং 9, তারপর 11 পৃষ্ঠার তোমাদের পাঠ্য বইয়ের 11 পৃষ্ঠার একটা কাজ আছে, এই কাজটা তোমরা করে নিবা। এই দুইটা তিনটা অঙ্কের সমস্যার সমাধান তোমরা করবা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।